আপনারা দেখছেন কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের অন্যতম একটি জামে মসজিদ, দক্ষিণ শশীদল জামে মসজিদ। দক্ষিণ শশীদল জামে মসজিদের কাজটি আজকে চার পাঁচ বছর ধরেই চলছে আপনাদের সবার সহযোগিতায়, দেশের বিদেশের এলাকার সবার সহযোগিতার এই মসজিদের মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং আজকে এই পর্যন্ত দাঁড়িয়ে আছে আপনাদের সবার সহযোগিতায়। আমি আশা রাখবো দেশ বিদেশে যারাই আজকের এই ভিডিওটি দেখবেন মসজিদের অসম্পূর্ণ কাজগুলো সহযোগিতা করবেন। আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি যে যারা দুনিয়ায় একটি মসজিদ নির্মাণ করবে আখিরাতে তাদের জন্য একটি ঘর নির্মাণ করা হবে, এবং মসজিদ দান করা সেই সওয়াব আখিরাতে আল্লাহ নিজ হাতে দিবেন, এটা আমরা সবাই অবগত। আশা করি আমাদের এই দক্ষিণ শশীদল জামে মসজিদের অসমাপ্ত কাজগুলো, বিশেষ করে টাইলস, স্যানিটারি, থাই গ্লাস সহ এই কাজগুলোতে করার জন্য যেই আর্থিক প্রয়োজনীয়তা রয়েছে তা আপনাদের সবার সহযোগিতায় হবে ইনশাল্লাহ। খুব দ্রুতই মুসল্লিদের নামাজ পড়তে যে অসুবিধা হচ্ছে আপনারা সবাই অবগত হয়েছেন যে দোতলায় পুরাতন কার্পেটে এবং এই জ্বালানাবিহীন রোদ, বৃষ্টি এবং শীত চলে আসছে, এই অবস্থায় সবাই নামাজ আদায় করছেন। নামাজিদের, মুসল্লিদের আবাদতখানা আপনাদের সবার সহযোগিতায় সুন্দরভাবে আবার এই মসজিদটি সুন্দর যে একটি রূপ ফিরে পাবে। আমাদের শশীদল ইউনিয়নের ঐতিহ্যবাহী এই জামে মসজিদটি সবার সহযোগিতায় ইনশাল্লাহ সম্পূর্ণ হবে, সেই প্রত্যাশা রাখছি।